সালুকি এক ধরনের কুকুর। মধ্যপ্রাচ্যের মরুভূমিতে এই বেদুইনদের বিশ্বস্ত বন্ধু হিসেবে পরিচিত এই কুকুর। সালুকি হল কুকুরের সে বিস্ময়কর প্রজাতি, যারা প্রধানত তীব্র ঘ্রাণশক্তির পরিবর্তে দৃষ্টিশক্তির মাধ্যমে শিকার করে। আরবের যাযাবররা পাঁচ হাজার বছর ধরে পোষা প্রাণী দেখভাল ও শিকারের কাজে সালুকি ব্যবহার করছে। এটি কুকুরের প্রাচীন ও বিশুদ্ধতম প্রজাতি হিসেবে স্বীকৃত। তবে সৌদি আরবের লাইফস্টাইলে পরিবর্তন আসার পর থেকে বেদুইনের সংখ্যা যেমন কমেছে, তেমনি সালুকির সংখ্যাও কমেছে। অথচ এই সালুকি এককালে বেদুইন পরিবারগুলোর টিকে থাকার প্রধান উপকরণ ছিল। এ কুকুরকে ইংরেজিতে সাইট হাউন্ড বলা হয়, কারণ এটি চোখ দিয়ে দেখার পর শিকারের দিকে দ্রুত বেগে ছুটে যায়। সালুকি খুবই প্রভুভক্ত। মরুর পরিবেশে বেদুইন পরিবারের সঙ্গে মিলেমিশে থাকতে এরা খুব পছন্দ করে। ক্রস ব্রিডিংয়ের কারণে সালুকির অস্তিত্ব এখন হুমকিতে। তাই সৌদি আরবের ইন্টারন্যাশনাল আছিল আরাবিয়ান সালুকি সেন্টার এটির টিকে থাকা নিশ্চিত করতে নানা কর্মসূচি হাতে নিয়েছে। প্রতিষ্ঠানটির সভাপতি ফাহাদ আল ফারহান বলেন, আরব সংস্কৃতির সঙ্গে সালুকি গভীরভাবে যুক্ত। আরবের বাজ পাখি, আরবি ঘোড়া আর উটের মতো সালুকিও এখানকার জাতীয় ঐতিহ্যের প্রতীক। ফাহাদ বলেন, এখনই পদক্ষেপ না নিলে সালুকি হারিয়ে যেতে পারে। তিনি জানান, সৌদি আরবে এরই মধ্যে সালুকির নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। ইউনেস্কো ঘোষিত নীতিমালার আলোকে তারা এসব কর্মসূচি পরিচালনা করার চেষ্টায় আছেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।